আসসালামু আলাইকুম। আজকে আমার বারান্দায় সুন্দর ঝলমলে রোদ উঠছে, অবশেষে শীতের রোদের দেখা মিলছে। আর সাথে হচ্ছে আমার বাগানে তো সুন্দর সুন্দর ফুলের সাথে অনেক অনেক সবজিও হয়েছে, যেমন এই যে সুন্দর ধনিয়া পাতা, যেগুলো হচ্ছে এত সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ যে আমার ছিঁড়তে ইচ্ছে করতেছে না। সাথে হচ্ছে এই যে এত সুন্দর পুঁই শাক, সুন্দর পুঁই শাক হয়েছে মাশাআল্লাহ, একদম তরতাজা পাতা। এই যে এখানে দেখেন কত বড়, এটা হচ্ছে এই যে খুব সুন্দর পাতা মাশাআল্লাহ। এটা এমনি লাগাইছিলাম আর এটা এত সুন্দরভাবে হয়ে গেছে। এই যে বাহিরে চলে যাচ্ছে। আর আমার মেহেদি গাছের অবস্থা এমন যে এটা পুরো চারতলায় উঠে গেছে বড় হইতে হইতে, কিন্তু এটাকে আমরা এখন ছাঁটাই করতে পারতেছি না। শীতকাল, ছাঁটাই করা মানে হচ্ছে এটাকে ফেলে দিতে হবে অনেক পাতা, আর ইচ্ছেও করতেছে না এত সুন্দর সুন্দর পাতা ফেলে দিতে। মাথায়ও এখন দেওয়া যাবে না, শীতকালে তো অনেক ঠান্ডা লাগে। সুন্দর সুন্দর ফুলের সাথে এত সুন্দর সুন্দর সবজি, আর সাথে হচ্ছে আমার এই যে একটা বেগুন গাছ, যেটা আমি অনেক ছোট থাকতে লাগাইছিলাম, ভাবছিলাম যে এটা মানে এক মাসও হবে না লাগাইছি, ভাবছি রমজান মাসে হয়তো বা ফলন দিবে, বাট এটা এখনই দিছে মাশাআল্লাহ। অনেকগুলোই ফুল আসছিল, কিন্তু পাখি, আমার বারান্দায় এত পাখি আসে, আমি জাল দিই যে এই কারণে সব পাখি এসে এটার ইয়ে মানে সবগুলো ফুল একদম কেটে কেটে দিছে। এমন না যে খায়, ফুলগুলোকে মানে কেটে দেয়, যার কারণে কোনো মানে ফলন আসে নাই। আর শুধুমাত্র একটা ফুল চিপাই ছিল, বেঁচে গেছে, ও হইছে। আর এই যে সুন্দর ধনিয়া পাতা গাছ, যেটা হচ্ছে আমি অনেকবার ভাবছি ছিঁড়বো ছিঁড়বো বলে আর ছেঁড়া হয় না। এত সুন্দরভাবে ধনিয়া পাতা হইলে কি আর ছেঁড়া যায়? আর এই যে দেখেন আমার গোলাপ ফুলে আরও কলি আসতেছে মাশাআল্লাহ। মানে এই গোলাপ ফুলটা আমার দুইটা বারান্দায় তিনটা গোলাপ ফুল, আর একটা চারা হচ্ছে একদম ছোট, সবগুলোতে এত সুন্দর সুন্দর ফুল আসছে মাশাআল্লাহ। আর এই যে অ্যালোভেরা নিয়ে অনেক ইয়ে করছিলাম, অ্যালোভেরা হয় না হয় না, আর এখন মাশাআল্লাহ এত হয়েছে, ওই বারান্দা আরো বেশি। এই যে অবস্থা। আসলে শীতের কারণে বারান্দায় এসে না পানিও দিতে ইচ্ছে করে না, কিন্তু তবুও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার স্পাইডার প্লান্টের অবস্থা অনেক খারাপ, এটা এত সুন্দরভাবে গ্রো করলো, কিন্তু উপরে মানে কি যেন হয়েছে, মানে এটা নষ্ট হয়ে যাচ্ছে উপর দিক দিয়ে। এখন এটা কি করবো আমি এটাই বুঝতেছি না। এটা তো আমার ভালো লাগে, কিন্তু নষ্ট হলে সেই খারাপ লাগবে। আর এই তো এগুলো সব হচ্ছে যে শুকনো পাতাগুলো সব আমার ফেলা লাগবে, কিন্তু কিছুই করা হচ্ছে না শীতের কারণে।
অনেক আগাছা হয়ে গেছে। আসলে গাছের মধ্যে যত বেশি আগাছা থাকলে গাছ গ্রো করতে পারে না, সেই জায়গায় মাশাআল্লাহ অনেক ভালোই গ্রো করছে। আর আমি এখানে হচ্ছে অনেকগুলো এভাবে মাটি রেখে দিই, মাটি বানায় রাখি, যাতে করে যখন আমার আবার গাছ লাগানোর ইচ্ছে হবে তখন গাছ লাগাবো। ইচ্ছে হচ্ছে একটা মরিচ গাছ লাগাবো, একটাতে হাসনা হেনা আর হচ্ছে বাগান বিলাস লাগানোর ইচ্ছা আছে, এখন দেখা যাক। আর এই যে এত সুন্দর রোদ, ভালো লাগে বারান্দায় আসতে এখন, এতদিন তো একদম ঠান্ডার কারণে। ওই যে আমার পাখির বাসা, যেখানে হচ্ছে পাখিগুলো এসে থাকে আর হচ্ছে সর্বনাশ করে।